হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি স্টিলের kitchen rack দেখতেছেন। এটা আপনার ফর্মিকা শিট, লাল ফুল, সুন্দর কালার, আপনার চাইলে নিতে পারেন। এটা আপনার দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 21, হাইট আছে 52। এটা আপনার সম্পূর্ণ এক শিট, পেছন সামনে বাইরে A to Z এক শিট। এটা আপনার দাম রাখা যাবে 6500 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনি যদি বিশ্বাস করেন ঠকবেন না। এ পর্যন্ত আমরা হাজার হাজার পিস মাল ডেলিভারি দিয়ে কোনো সমস্যা হয় নাই। এখানে আপনি বিশ্বাস রাখেন ইনশাল্লাহ ঠকবেন না, বা টাকা মার যাওয়ার কোনো অপশনই নাই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও শুয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এটা আপনার সম্পূর্ণ এক শিট, ফর্মিকা শিট। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এটা পেছন পার্ট, আপনারা অনেকেই ভাবতে পারেন ময়লা, এটা ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ময়লা সেফটির জন্য সামন দিয়ে একটা পলিথিন দেওয়া আছে। এটা হলো ফর্মিকা শিটের জন্য। এটা আপনার পলিথিন তুলে অনেক চিকচিক করবে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিও দেখবেন এটা ফলো দেবেন। Facebook page Jaynal vlog BD. নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। আমি নিজে দায়িত্বে কুরিয়ার সার্ভিস করে থাকি। বর্তমানে কুরিয়ার সার্ভিস চার্জ ঢাকার জন্য 300 টাকা বাড়ছে এবং ঢাকার বাইরের জন্য 300 টাকা বাড়ছে, এই জন্য কুরিয়ার সার্ভিস চার্জটা একটু বেশি। আসসালামু আলাইকুম।